ও মা গো ভাইয়া, কি বড় পুষ্কুনি।
এ বেটা ফুসকুনি, বেটা ফুসকুনি, তোরা আমি কুমিল্লাতে বাড়া দিয়া লইছি কক্সে বেটা, তুই এটার ফুসকুনি কস বেটা, বল দা একবারে দিমু বেটা, সামনে আয়। বল কোন আনকার।
ও মা গো ভাইয়া, কি সুন্দর পানি ভাইয়া, আমার আর সহ্য হইতাছে না ভাইয়া।
ও বেটা খাড়া বেটা, আরে পরে যাই, দাঁড়া দাঁড়া।
এ ভাইয়া, এ ভাইয়া,
এই বেটা কি শুরু করছ তুই বেটা? সবে মাত্র কক্সে আইছি বেটা, এখনই এমন শুরু করতে হবে?
ভাইয়া গোসল করা লাগবে, গরম লাগছে ভাইয়া।
এখনই তোর গোসল করার লাগবে বেটা। আইছি আগে যাই হোটেলে ওডি রুম টুম ভাড়া করি, তারপরে তুই নামিস বেটা।
ভাইয়া গরম লাগছে,
তোর গরম লাগছে এর লাগে এইসব এই এইসব ডিডি পোলাবেন জীবন আমি আনতেছি না, লাগে বল পোলাবেন এটা আমি আন।
ভাইয়া গরম লাগছে
যা যা রুমে যা, খাওয়া দেবো, যা যা রুমে যা, পরে গোসল করিস যা। বেটা সবে মাত্র কক্সে আইছে, আগে হোটেলে যাই রুম টুম ভাড়া করি, তারপর আইতাছি। ফুল এনজয় করুন, ফুল চিল করুন বেটা, কোনো সমস্যা নাই। গোসল করবি, কি করবি না করবি সব দেখা যাবে বেটা। কই তুই? এ বেটা, এ বেটা, কি শুরু করছ তুই? আয় হ্যাঁ, তোর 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 লেক ইকোনমিকে যাইতে পারতাম না আমি।
ভাইয়া।
কক্সে আইছি বেটা, কি শুরু করে দিছ তুই?
ভাইয়া দেহটা দেয় না ভাইয়া, ভাইয়া দেহটা দেয় না ভাইয়া, আটটা ভাইয়া
যা হোটেল যায় না, হোটেলে আয়, রুম ভাড়া করি আগে, তারপরে দেখা যাবো না সব।
ভাইয়া পারতাম না ভাইয়া।
কেন বসছিস কি লেগা? উঠ উঠ, রুম আয়, যা রুম যা। ফাউল বেটা, এসব পোলাবেন বল পোলাবেন এর লাগে আমি লইয়া লগে লইয়া চাই বল।
ও মা গো ভাইয়া, এত বড় ঘর কিনলাই,
আরে বেটা ঘর কই দিছ? হোটেল বেটা, গ্রাম হোটেল একদম বল, গ্রামের থেকে লই এসি। চুপ, তুই কোনো কথা কবি না। হোটেল রুম বুক করবো, কেন থাকবো আমরা বেটা, যতদিন কক্সে থাকবো ততদিন আমি ঘুমাবো বেটা, কথা কবি না, চুপ।
এনে কি রে, এনে কি রে ভাইয়া, এটা কি দরজা নি?
তোরা না করছে না, কথা কবি না, যা ভিতরে যা।
আসসালামু আলাইকুম স্যার, রুম লাগবে?
ওয়ালাইকুম আসসালাম। অবশ্যই রুম লাগবে মিয়া, হোটেলে আইসি তো রুম লাগবে।
রুম
এ রাখতে বেশি বেটা, বলো বেটা, আবার চুপ করে দাঁড়া। হ্যাঁ
স্যার আমার সাথে কথা বলো। রুম এসি লাগবে না নন এসি?
অবশ্যই এসি রুম লাগবে মিয়া। আমি আমার বাপে কোটি কোটি টাকার মালিক, বুঝছেন? গ্রামে থাকি তো কি হয়েছে, টাকা পয়সার কোনো অভাব নেই। এসি স্যার আমি থাকি না, এসি রুম আমার লাগবে। আমি এসি রুম দেখেন আছে এসি রুম
এসি একটা, হ্যাঁ এসি একটা রুম আছে, দাম অনেক পড়বে
কত?
এক লাখ।
মুখ খুললি আল্লাহ। হ্যাঁ আগে রুম দেখবো, তারপরে মিয়া কতই বানা লাগে। রুম দেখা না।
স্যার এই হচ্ছে আপনাদের রুম, এই রুমে এসি নাই, ওই রুমে এসি আছে। স্যার এই হচ্ছে এসি ওয়ালা রুম, এই যে এসি।
ও ভাইয়া কি সুন্দর রুম, ভাইয়া কি সুন্দর রুম। হইবেন নি হইয়া সান
এ বেড়া, এ বেড়া, তোরে তোরে এটা লুঙ্গিটা পেছনে আমি মেরে দেবো।
ভাইয়া?
নাম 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 তো কইছি তোর আমি।
ভাইয়া
তোরে তুই তুই এই রুমে ঢুকবি না, তুই রুমে ঘুমাবি।
আপনি বড় দেখে আপনি সবসময় এমন করেন ভাইয়া, আমার ঠকান।
তোরা ঠগাই, তুই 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 বলদ বেড়া, তোরা লই আমার মান সম্মান কিছু ঠিক আছে। নতুন একটা মানুষ কক্সে আইছি বেড়া, হ্যাঁ সামনে এরকম করে বেড়া, দি বিছনার সুন্দর হইছে তুই কি হইছে বেড়া, এর লাগে এমন বলদের মতো ব্যবহার করার লাগে বেড়া। তুই ওই রুমে ঘুমাবি কেন আবি না, একদম মেরে মামু যা।
ভাই ও এরকম করতেছে কেন?
আরে ভাই এটা কিছু না, বুঝলে গ্রামে তো আইছে তো গরিব মানুষ এমন বুঝে না। আমার বাবা তো কোটি কোটি টাকার মালিক।
হ্যাঁ ভাই,
ভাই এখন রুম কোথায়?
ভাই এক লাখ,
মুখ খুললেই ভাই একটা।
ভাই এক লাখ কি? আপনি রুমের কি ভিউ দেখেন, এই যে এসি আছে, সবকিছু আছে রুমের ভিতরে, দেখেন সব পরিষ্কার।
আরে ভাই ঠিক আছে বুঝলাম, এসি আছে তুই এর লাগে এক লাখ লিখবেন
ভাই এদিক থেকে দেখেন পুরা সি ভিউ।
ভাই।
ভাই নব্বই দিয়ে ভাই,
ওর ডান তিন দিন থাকবো আমার কাছে, ঠিক আছে? তিন দিনে ঠিক আছে।
নব্বই ভাই,
তাহলে আজকে দিয়ে রোম আমগো চাবি বুঝাই দিয়া যান ভাই।
ভাই
তুই নিড়ি বললা, তুই যদি আমার রুমে আইছো স্যার তাহলে তোর খবর আছে। নেক্সট টাইম আমার সামনে তুই করবি না, বিকালের আগে আমার লগে তুই দেখা করবি না। বাইরো রুমেতে বাইরো। ভাই ধন্যবাদ, ঠিক আছে ঠিক আছে, অবশ্যই ভাই বলবো, ঠিক আছে।
ভাই তাইলে আমি যাই, আর কিছু লাগলে বলবেন।
ওমা ও ভাইয়া, ভাইয়া ওই পানি পড়ে, পাইপের তো পানি পড়ে।
এ বেটা কি হইছে? আবার কি হইছে তোর? ভাই বাদ মানি পারবে না, বেসিন বেটা, এটাতে মুখ ডুবি বেটা। সারসস কি লাগে এটা? সব ফাউল।
ও ভাইয়া এটার মধ্যে কি রে? এটা কি ভাইয়া?
আবার কি শুরু করলি তুই?
এই এটার মধ্যে কি সিরামুরি ভিজা খায় নাকি?
আর এটাতে সিগামুর ভিজা খাবো কি লাগে? এটাতে বই আরাম করে বেটা।
ও
বল এই যে এমন বই এটাতে আরাম করে বেটা।
এটা কি ভাইয়া? এটা কি?
বল বেটা তুই তুই বেরো বেরো যা, তুই তুই রুমেতে বেরো, তুই তুই রুমে ঢুকবি না, বেরো যা। বলদ বেটা, কক্সে থেকে বলদ তোলা মেরে দিল, এ মাংস মাংস খাওয়া দেব।
বড় দেখে আমার লগে সবসময় এমন করেন আপনি।
তুই বাইরো, পিটাম যা, বাইরো যা, আর না। বলদ চলদ ফোলাফাইন লইয়া মাংস মাংস শেষ।
হ্যালো ম্যানেজার স্যার, কই আপনি? ওই তো রুম আইয়েন। হ্যাঁ হ্যাঁ একশো এগারো। আচ্ছা
আসসালামু আলাইকুম স্যার, কল দিছিলেন,
হ্যাঁ দিছিলাম তো।
আপনাকে কিভাবে সাহায্য করতে পারি?
স্যার আইছে? স্যার ইয়া আমার না
এটা কি?
এটা বুঝেন না, বুঝে মাল মাল
এই আমার হোটেলেরই চলতো না। এর মাল কি হে?
ভাইয়া আনো ভাই স্যার
তোর ভাইয়ে কেন ছয় ওয়াক্ত নামাজ পড়ে আমার হোটেলেরই চলতো না, লগে তার যেতে পারি আমার হোটেলেরই চলতো না, তোর নাম পুলিশ অভিযোগ করুন।
ছিলেন না স্যার, ভাইয়া শুনবো
তো তোর ভাইয়েও না কি হইছে? কেস দিমু তোর নামে। না না আমার হোটেলেরই চলতো না,
স্যার। লাগলে আমরা কিছু ম্যানেজ করে দিব না স্যার।
না না আমার হোটেলেরই চলতো না, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।
স্যার স্যার আপনার
এ বেটা, এ এ বলদ, এই
না না আমার হোটেলে চলতো না।
স্যার ভাই ভাই
এ ম্যানেজারে কি করতেছে না?
এ স্যার দেখা যান স্যার, আপনার ভাই এগুলা কি কয়?
হ্যাঁ কি হইছে?
আপনার ভাই এগুলা কি কয় দেখেন।
স্যার স্যার ভাইয়ের কাছে কেন না স্যার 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 ভাই
না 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 না
এ বেড়ে, এ বলদ, এ কি হইছে তোর? হ্যাঁ হ্যাঁ কিছু হয় না মানে?
কিছু না ভাইয়া,
কক্সে আইয়াই তুই আমারে কয়েকবার গাড়াই সব বেটা, তোর লেগে মার খেতে লইছিলাম আমি ক্যামেরাম্যানের কাছে, বুঝছ? তোর লেগে কট খাইতে, আবার কয় কিছু হয় না।
কিছু হয় নাই, কিছু হয় নাই,
এ ম্যানেজার কি হইছে সত্যি করে কও,
স্যার, আপনার ভাই মানে এমন করে।
এটা কি
এটা কি বোতল কি কয় না কয় হয়?
কিছু না, এটা কিছু না, পানির বোতল
বোতল? তুই আমার ছোট ভাই বেটা, তুই কক্সে আইয়া বোতল বিচারো? হ্যাঁ তোর এর লেগে কক্সে লই আইছি আমি, গ্রামের বলা ভাই আমি মনে করছি সহজ সরল, তুই কি শুরু করলি?
স্যার মদ মদ মদ।
হ্যাঁ
তো কিছু নাই ম্যানেজার, আমি এমনি কিছু বলছি,
এই তে আর করছ নাই
এ ম্যানেজার, তা তুই আমার মান ইজ্জত খাবি ভাই? হ্যাঁ আমার মান ইজ্জত সব শেষ করে দিবি তুই। তোর এর লাগে আমি কক্সে কক্সে লই আইছি গ্রামের থেকে, কয়
আমি কিছু করি নাই।
ভাই তে না সিধাতে তে কেন বুঝতে
তুই কেমনে বুঝলি এটি ক?
পানির কথা কইছি ভাইয়া, পানি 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 খাওয়াই না পানি।
তুই কি পানির কথা কইছ? পানি পানি তো রুমে আছে।
স্যার এটা ওই অন্য পানির কথা কয়, আকার ইঙ্গিতে কথা কয় স্যার।
এ না ম্যানেজার এটি কই নাই,
তুই আকার আকার ইঙ্গিতে কি বুঝাস?
আবার আমি আমি আইছি আর কয় কি পিনিক পুনিক বলে লাগছে ওর।
তুই তুই কক্সে আইয়া পিনিক বিচারো?
না এটি কই নাই।
হ্যাঁ এ বেড়া, এ বলদ, তোরে আর লাগে আনছি আমি কক্সে।
লাল পানি স্যার, রুমে লাল পানি।
আমি ভাই এটা পানির কথা কইছি ভাই,
হ্যাঁ চাচার থেকে কই আনছি, তোরে ঘুরাইতে লইয়া যায়, তোরে কাম দিমু, এই করমু এই করমু। হ্যাঁ তুই কক্সে তে পিনিক বিচারে, তুই আমার মান
পানির কথা কইছি ভাই,
হয়তো পিনিক কি বলে পিনিক উঠছে।
ইজ্জত খাইবো? হ্যাঁ তুই বাইর বাইর রুমতে বাইর, থাপড় যা যা বল যা বাইর যা।
পানির কথা কইছি ভাই।
আর আমি না। এ ম্যানেজার তুই ভালো নি বেটা, বাইর ফাউল বাইর যা, তুই আবি না, তুই নামাজ পড়স পাঁচ নামাজ পড়ে বেটা, ফাউল যা।
আমি আমি কিরছি এনে আমি ছয় ওয়াক্ত নামাজ পড়ি স্যার কইছো পুলিশ দিমু তোকে, পুলিশে দিমু।
তোর হোটেলের নামে কেস করবো আমি, ভাই আমার ছোট ভাইয়ের মদ খাওয়াচ্ছে, ফাউল পোলা ভাই। এই ম্যানেজারও বন্ধ, লগে একটা লই আইছি বন্ধ, আমার মান ইজ্জত সব শেষ করে দিছে।